ডাকসু নির্বাচনে ভিপি পদে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক ও জিএস পদে ছাত্রলীগের গোলাম রাব্বানী নির্বাচিত হয়েছেন। এছাড়াও এজিএস হয়েছেন সাদ্দাম হোসেন। রাত সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান ফল ঘোষণা করেন। ফল ঘোষণার পরেই ভিপি পদের ফল প্রত্যাহারের পাশাপাশি জয়ী নুরুল হককে বহিষ্কারের দাবি জানান ছাত্রলীগ নেতাকর্মীরা। এই সময় এক ঘন্টা ভিসিকে অবরুদ্ধ করে রাখে তারা।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে
আঠাশ বছর পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহসভাপতি ভিপি নির্বাচিত হলেন বাংলাদেশ সাধারণ শিক্ষার্থী অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক নূর। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের নেতৃত্ব দেন নূর। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়ছেন। রোকেয়া হলের প্রভোস্টকে লাঞ্ছিত করার অভিযোগে রাতেই নূরের বিরুদ্ধে মামলা করে এক ছাত্রী। রাত তিনটা চব্বিশ মিনিটে সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান নির্বাচনের ফল ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে।
সহসভাপতি পদে মোহাম্মদ নুরুল হক, তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত। সাধারণ সম্পাদক পদে গোলাম রাব্বানী, তিনি পেয়েছেন দশ হাজার চারশো চুরাশি ভোট, নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন পনেরো হাজার তিনশো এক, নির্বাচিত।
ভিপি পদে নূর পান এগারো হাজার বাষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের রেজওয়ানুল হক চৌধুরী শোভন পেয়েছেন নয় হাজার একশো উনত্রিশ ভোট। জিএস গোলাম রব্বানী পেয়েছেন দশ হাজার চারশো আটচল্লিশ ভোট। এজিএস সাদ্দাম হোসেন পনেরো হাজার তিনশো এক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ভিপি পদে ফল ঘোষণার পরই বিক্ষোভ করে ছাত্রলীগ নেতাকর্মীরা। ভিপি পদের ফল প্রত্যাহারের পাশাপাশি জয়ী নুরুল হককে বহিষ্কারের দাবি জানান।
এখানে ভিপি পদে যিনি নির্বাচিত হয়েছেন তিনি একটি ইমোশনালি ম্যানিপুলেট করেছেন ইলেকশনকে, আমাদের বোনদেরকে ভাইদেরকে বিভ্রান্ত করেছেন একটি মিথ্যাচারের মাধ্যমে, যেটা তিনি প্রতারণার আশ্রয় নিয়েছেন। এজন্য আমরা আমাদের ডাকসুর যে প্রেসিডেন্ট অনারেবল ভাইস চ্যান্সেলর তার কাছে আবেদন করছি যেন সিন্ডিকেটে কথা বলে সিনেটে পুনরায় এই পদের জন্য ইলেকশন হয়।
এ সময় দশ মিনিট ফল ঘোষণা বন্ধ থাকে। পরে অন্য পদগুলোর ফল ঘোষণা করেন উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান। ফল ঘোষণার পর উপাচার্যকে অবরুদ্ধ করে আবারও বিক্ষোভ করে ছাত্রলীগ নেতাকর্মীরা। প্রায় এক ঘন্টা অবরুদ্ধ থাকার পর শীর্ষ নেতারা এসে উপাচার্যকে উদ্ধার করে বাসভবনে পৌঁছে দেন। Nure Jannat, Independent News.
ডাকসু নির্বাচনে আঠারো হলের মধ্যে বারোটিতে ছাত্রলীগের প্রার্থীরা ভিপি পদে এবং বাকি ছয়টিতে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। আর জিএস পদে চোদ্দটিতে ছাত্রলীগ ও বাকি চারটিতে স্বতন্ত্র প্রার্থী জিতেছেন। এর মধ্যে ছাত্রীদের পাঁচ হলের চারটিতে ভিপি পদে ও তিনটিতে জিএস পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। কোনো হলেই ছাত্রদল ও বাম সংগঠনের কেউ জয়ী হননি। সোমবার ডাকসু নির্বাচন শেষে হলগুলো নির্বাচনের দায়িত্বে থাকা হল সংসদ রিটার্নিং অফিসাররা ফল ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট হলের সংখ্যা উনিশটি হলেও এর মধ্যে স্যার ফিলিপ হার্ট ইন্টারন্যাশনাল হলটি বিদেশি শিক্ষার্থীদের জন্য হওয়ায় এটি ভোটের আওতাধীন নয়। ফলে বাকি আঠারোটি হল সংসদে সোমবার তেরোটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। ডাকসু নির্বাচন পরবর্তী খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রেজওয়ানুল হক। রেজওয়ান, ফল ঘোষণার পর বিশ্ববিদ্যালয়ের এখনকার পরিস্থিতি কেমন দেখছেন?
ফল ঘোষণার পর আপনি জানেন যে গভীর রাতে এই ফল ঘোষণা হয়েছে। সিনেট ভবন থেকে তিনটার পরে ঘোষণা করা হয় ডাকসু নির্বাচনের সব শেষ ফলাফল এবং ঘোষণা করা হয় বিজয়ী ভিপি, জিএস, এজিএস সহ অন্যান্য পদগুলোর। তবে এখন যেহেতু ভোরবেলা সাতটা পেরিয়ে আটটা বাস আটটা বাজছে, তো আমরা আমি যদি দেখাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার দেখতে পাবেন যে পুরো থমথমে পরিস্থিতি, একেবারে শান্ত রয়েছে। সকাল থেকে আমরা কোনো রকম কোনো ধরনের উদ্বেগ পরিস্থিতি আমরা এখানে তৈরি হতে দেখিনি। আমি আপনাকে বলে রাখি যে গতকালই কিন্তু ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু বাম দল, ছাত্রদল সহ একমাত্র ছাত্রলীগ ছাড়া আর সবগুলি দলই ভোট বর্জনের ঘোষণা কিন্তু দিয়েছিল এবং এবং এই ডাকসু নির্বাচনে কিন্তু ছাত্রলীগ মোটামুটি পঁচিশটি পদের মধ্যে তেইশটিতে বিজয়ী হয়েছে, দুটি ছাড়া, এবং এই দুটি হচ্ছে দুটি হচ্ছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণের ব্যানারে পদপ্রার্থী নুরুল হক নূর বিজয়ী হয়েছেন ডাকসুর ভিপি হিসেবে এবং সবচেয়ে বড় পদটি কিন্তু তিনি জিতে নিয়েছেন।
আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাই, সেটি হচ্ছে ছাত্রলীগ তো ভিপি পদের ফল প্রত্যাখ্যান করেছে, তো এ নিয়ে এই সংগঠনটির নেতারা আর কি বলছেন?
এরপরও হ্যাঁ, রাতে যখন ঢাকা ইউনিভার্সিটির ভিসি যখন এই ফলাফল ঘোষণা করছিলেন তখন কিন্তু হই হুল্লোড় করেছিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা কিন্তু ভোট বর্জন করেছেন, তারা ভিসিকে অবরুদ্ধ করে রেখেছিলেন এক ঘন্টা। এবং আপনি জানেন যে এই ফলাফল ঘোষণা হতেও কিন্তু প্রায় মধ্যরাত অবধি লেগে যায় এবং এই ফলাফল বর্জন করার পরে ছাত্রলীগ কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছে। তারা বলছে যে এইটি ব্যালট বাক্স জালিয়াতি করে এই নির্বাচন হয়েছে, তারা এই ভোট বর্জন করছেন এবং বিভিন্ন ধরনের কর্মসূচির ডাক দিয়েছেন। আজ সকালে রাজু ভাস্কর্যের সামনে তাদের একটি সমাবেশ হওয়ার কথা রয়েছে। এছাড়াও তারা বিভিন্নভাবে ছাত্র ধর্মঘট সহ বিভিন্ন ধরনের প্রতিবাদের ডাক দিয়েছেন। তবে এই মুহূর্তে কিন্তু ক্যাম্পাস প্রাঙ্গণ একেবারে শান্ত রয়েছে। আমি সকালবেলা কিন্তু ঘুরে দেখেছি বিভিন্ন জায়গায়, কোথাও কোনো ধরনের উদ্বেগ পরিস্থিতি নেই এবং বলা চলে যে পুরো Dhaka University শান্তই রয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে হয়তোবা শিক্ষার্থী সহ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের যে এই প্রতিবাদ বিক্ষোভ রয়েছে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, সেটি হয়তোবা পরিষ্কার হয়ে উঠবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচন পরবর্তী খবর জানাচ্ছিলেন সহকর্মী।